হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অবশেষে রোদ্দুর, পর্ব ৯-১০, লেখিকা আতিয়া মিম। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে চলে যাই। তুমি আজকেও কেঁদেছো তাই না? না। শোনো ঝিনুক, তুমি নিজেকে যত স্ট্রং অ্যাটিটিউড এরই মনে করো, আসলে কিন্তু তা নও। আর তুমি আমাকে ইগনোর করলেও আমি তোমাকে বেশ বুঝি। আমি বেশ বুঝতে পারছি তুমি কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছো, কিন্তু সমস্যাটা ঠিক কোথায় সেটাই বুঝতে পারছি না। আমাকে বুঝতেও চেষ্টা করবেন না, আমি চাই না কেউ আমাকে বইয়ের মতো পড়ে ফেলুক। আচ্ছা, তো আজকে কান্না করার কারণটাও কি বলবে না? না। আচ্ছা বলো না, তোমার কি বই পড়া শেষ হয়েছিল? হ্যাঁ। গুড। আপনাকে একটা রিকোয়েস্ট করব। না, রিকোয়েস্ট বলবে করবে না তো কি বলবো? আমাকে রিকোয়েস্ট করার মতো সম্পর্ক আমাদের না, তুমি বরং আদেশ করতে পারো। বলো কি বলতে চাচ্ছ? আমি বাড়ি যেতে চাচ্ছিলাম, সবাইকে খুব মনে পড়ছে। অবশ্যই যাবে, আপনি একটু বলে দিন এ বাড়িতে। আচ্ছা, আমি বলে দেব। আমার ছেলেটার জীবন নষ্ট করেও শান্তি হয়নি, এখন আবার মা ছেলের সম্পর্ক নষ্ট করতে উঠে পড়ে লেগেছে। আমার সংসারটা ধ্বংস না করে এই মেয়ের শান্তি হবে না। রিয়ানের মায়ের গলা আবার চড়েছে, কিন্তু আমি এখন কি করেছি বুঝতে পারছি না তো। সারাদিন ঘর থেকে বের হয়নি, তার সামনেও যায়নি। এই মহিলা তাহলে চেঁচাচ্ছে কেন? রুম থেকে বেরিয়ে নিচে এলাম। আচ্ছা হেনা, এত চেঁচামেচি করছো কেন? কি হয়েছে? কি আবার হবে, তোমার গুণবতী বৌমা ছেলের কানে আমার নামে কথা তোলে, এখানে তাকে কষ্ট দেওয়া হচ্ছে, তাই তিনি বাপের বাড়িতে চলে যাবেন। ছেলের কাছে বাড়ির সবাইকে খারাপ প্রমাণ করতে হবে না। আমি ওনাকে কারো ব্যাপারে কিছু বলিনি, আমি শুধু বলেছি কয়েকদিন বাড়িতে গিয়ে থেকে আসবো, এছাড়া তো আর কিছু বলিনি। এ মেয়ে মুখে মুখে একদম কথা বলবে না। কি বলছো আর কি বলনি তা আমার বুঝতে বাকি নেই। শনি ঢুকেছে আমার সংসারে। রিয়ানের মা চলে যেতে আমিও রুমের দিকে পা বাড়ালাম। মা একটু দাঁড়াও। রিয়ানের বাবার ডাকে দাঁড়ালাম। হেনার কথায় কিছু মনে করো না মা, আসলে ওর এই বিয়েটাতে মত ছিল না তো, তাই একটু রেগে আছে। ছেলেটাকে বড্ড ভালোবাসে, একটু সময় দাও, দেখবে সব ঠিক হয়ে গেছে। ও মানুষটা খারাপ না, এখন মনটা ভালো নেই বলে এমন কথা বলছে। আমি কিছু মনে করিনি বাবা। আমি কালকে তোমাকে তোমাদের বাড়িতে দিয়ে আসবো। কদিন ওখানে থেকে এলে তোমারও ভালো লাগবে, আর রিয়ানও এখন নেই, ভালোই হবে।
আপনাকে কষ্ট করে যেতে হবে না বাবা, আমি চলে যেতে পারবো। ও কি কথা, তুমি একা যাবে কেন? কালকে সকালে নাস্তা করে বেরোবো, আমি দিয়ে আসবো তোমাকে। জি আচ্ছা। আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি। রিয়ানকে আমি কিছুই বলিনি, শুধু শুধু মা ছেলের মধ্যে ঝামেলা হবে তাই তো ওর মায়ের খারাপ ব্যবহারগুলো হজম করে যাচ্ছি, অথচ উনি তাও আমার উপর দোষারোপ করছেন। নিজের ভাগ্যটাকে এখন অসহ্য লাগছে। এই ভাগ্য বিড়ম্বনা কি এ জীবনে ঘুচবে না? পরদিন রিয়ানের বাবার সাথে আমাদের বাড়িতে চলে এলাম। আমাকে পেয়ে বাবা মা প্রচণ্ড খুশি, ঝুমুর তো আরও, যেন কত বছর পর আমি বাড়ি ফিরেছি। রিয়ানের বাবা দুপুরে খাবার খেয়ে চলে গেলেন। বাড়িতে এসে প্রাণ ভরে শ্বাস নিলাম, দমটা যেন এতদিনে বন্ধ হয়েছিল। আসার পর থেকে রিয়ান কয়েকবার কল করেছে, রিসিভ করা হয়নি। ইচ্ছে করছে না এখন কথা বলতে। মা ছোটাছুটি করছেন, কি খাবো কি করবেন। ঝুমুর রাজ্যের গল্প জুড়ে দিয়েছে, বাবাও এটা আনবো কিনা ওটা খাবি কিনা এইসব নিয়ে ফর্দ করছেন। তোমরা এভাবে ছোটাছুটি করছো কেন? আমি কি এই বাড়ির মেহমান? আমাকে নিয়ে তো ব্যস্ত হওয়ার কি আছে? তুই কতদিন পর এলি বলতো? কতদিন কই মা, সবে তো 6 দিন হলো। চা খাবি? দেবো? দাও। রিয়ানের সাথে কথা হলো রাতে ঘুমোতে যাওয়ার আগে। বাড়িতে গিয়ে তো সব ভুলে গেছো, পাওয়াই যাচ্ছে না তোমাকে। ব্যস্ত ছিলাম একটু। তো বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে। তোমার মন কি ভালো হয়েছে? হুম, গুড। তা কতদিন থাকবে বলে ঠিক করলে? মাত্র তো এলাম, দেখি কিছুদিন থাকবো ভাবছি। আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুমাও। বাড়িতে সময়টা কেমন যেন দ্রুত কেটে গেল। 5 দিন কিভাবে কেটে গেল বুঝতে পারিনি। রিয়ানের বাবাই আমাকে নিতে এলেন। রিয়ান কালকে বাড়ি আসবে, তাই আমারও চলে যেতে হবে। ও বাড়িতে যাওয়ার কথা মনে হলে মন খারাপ হয়ে যায়। ইচ্ছেও করছে না যেতে, কিন্তু রিয়ানের বাবা নিজে এসেছেন, তাকে ফিরিয়ে দেওয়াটাও সমীচীন নয়। ঝিনুক, তোর সাথে কিছু কথা আছে, একটু বস। ব্যাগ গুছাচ্ছিলাম, বাবা এসে বসলেন। আমিও বসলাম। মা, তোর জীবনটা এই সময় এইভাবে কাটবে আমি কখনো ভাবিনি। তবে সবই আল্লাহর ইচ্ছা, বিপদ তিনিই দেন, আবার উদ্ধারও তিনি করেন। তোর সময় যখন খারাপ যাবে, নানাজন নানা কথা বলবে, তা শুনে তুই তোর চলা বন্ধ করবি না। তুই যখন সাফল্য পাবি তখন নিন্দুকের মুখ এমনিতে বন্ধ হবে। আরও বাড়িতে যদি কেউ তোকে কোনো কটু কথা বলে, তাহলে তোদের তাদের কিছু বলিস না। সবাই তাদের ছেলে মেয়ের ভালো চায়, সবচেয়ে ভালোটাই সন্তানের জন্য খোঁজে, তা না হলে কষ্ট পায়। রিয়ানও বাড়ির একমাত্র ছেলে, ওকে নিয়ে ওদের স্বপ্ন ছিল, হয়তো ওদের স্বপ্ন পূরণ হয়নি। তাই মনের দুঃখে কেউ কিছু বললে তুই সেটা মনে রাখিস না। সময়ের চাকা অবশ্যই ঘুরবে, এটা মনে রাখিস সবসময়। ও বাড়ির কারো প্রতি কোনো অভিযোগ রাখিস না, আল্লাহর উপর ভরসা করে থাকিস, তিনি তোকে পথ দেখাবেন। বাবা উঠে পড়লেন। আমার ধারণাটাই ঠিক, সেদিনও বাড়ির কেউ বাবাকে কিছু বলেছে, বাবা বুঝে গেছেন আমাকেও বাড়িতে সবাই সাদরে গ্রহণ করেনি। পরদিন রাতে রিয়ান বাসায় ফিরল। রিয়ান বাড়ি ফিরলে তার মা বদলে যান, আমাকে কিছুই বলেন না। খাবার টেবিলেও আমার সঙ্গে বসে খান। আচ্ছা রিয়া, বড় আপা কি ওনার শ্বশুর বাড়িতে যান না, এখানেই থাকেন? রিয়া আমার ঘরে বসে গল্প করেছিল। কথা প্রসঙ্গে বড় আপার কথা জিজ্ঞেস করলাম ওকে। কেন আমি এখানে থাকার তোমার বুঝি খুব অসুবিধা হয়ে যাচ্ছে? আসতে না আসতেই চাল শুরু হয়ে গেল, আমাকে বাড়ির থেকে তাড়ানোর পায়তারা করছো। আপা তুই এসব কি বলছিস? ভাবি তো এরকম কিছু বলেনি, ভাবি তো শুধু জানতে চাইলো। তুই থাম, ওর হয়ে ওকালতি করতে আসবি না। মা শুনে যাও তো, বলেই গলা চড়ালেন। ডাকছিস কেন? আমি এ বাড়িতে আছি সেটা তোমার ছেলের বউয়ের সহ্য হচ্ছে না, সে নির্ঝানটা সব চায়। আপা ভাবি এসব কখন বললো? রিয়া তুই এসবের মধ্যে কথা বলছিস কেন? আর আমার মেয়ে বাড়িতে আছে তাতে ওর কি? এটা আমার মেয়েরও বাড়ি, ওকে কে বলেছে এসব নিয়ে কথা বলতে? সব ব্যাপারে ওর নাক গলানোর কোনো দরকার নেই। আমি এসব কিছুই বলিনি, আমি শুধু শুধু চুপ। বেয়াদবের মতো আবার মুখে মুখে তর্ক করো না।
রুনি, তুই নিচে চল, এর কথা একদম কানে তুলবি না। রাহা আমার ঘরে এসেছে বলে বড় আপা ওর পিঠে কয়েক ঘা বসিয়ে দিলেন। তোকে কতবার বলেছি এই ঘরে আসবি না, আমি চাই না আমার মেয়েকে কোনো অপবিত্রতা স্পর্শ করুক। এত বলি শুনিস না কেন? এরকম মানুষের মুখ দেখাও পাপ। কি করবে ভাই, টেনে এনে ঘরে পাপ ঢুকিয়েছে, উপায় কি? আমার মনে হচ্ছিল রাহার মায়েরগুলো যেন আমার পিঠেই পড়লো। আর এ ঘরে এলে তোর অবস্থা ভালো হবে না একদম। আর তোমাকেও বলছি, আমার মেয়ের থেকে দূরে থাকো। আমি চাই না তোমার ছায়া ওর উপর পড়ুক। আমার মেয়ের অমঙ্গল হবে এতে। আমাকে কতগুলো বলেই রাহাকে নিয়ে বেরিয়ে যাচ্ছিলেন। দরজার সামনে রিয়ানের মুখোমুখি। রিয়ানকে দেখে ওনার মুখটা কাচুমাচু হয়ে গেল। আচ্ছা আপা, তোর নিজের সংসার ছেড়ে অন্য সংসারে পড়ে থাকতে খারাপ লাগে না? রিয়ান, শোন আপা, রাহাকে এখন যা শিখাবি বড় হয়ে সে তাই করবে। তাই তোর উচিত ওকে এখন এসব জটিল আর নোংরা সাংসারিক পলিটিক্স না শিখিয়ে নৈতিকতা শেখানো। অবশ্যই তুই সেটা পারবি না, কারণ তুই নিজেই শিখিসনি। বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়িতে থাকা উচিত। এখন বুঝতে পারছি আপা তুই কেন ভাইয়াদের বাড়িতে থাকতে পারিসনি।
তুই এই মেয়েটার জন্য আমাকে এতগুলো কথা শোনাচ্ছিস? বাহ রিয়ান, এই মেয়েটা আমার স্ত্রী, তাকে সম্মান দেওয়া যেমন আমার দায়িত্ব, তাকে কেউ অসম্মান করলে তার প্রতিবাদ করাও আমার কর্তব্য। এক কাজ কর আপা, ভাইয়াকে বলে হয় এ বাড়িতে ফিরে যা, নয়তো আলাদা বাসা নে। অন্যের সংসারে এভাবে আর কতদিন? তাছাড়া রাহা বড় হচ্ছে, তার মনে প্রশ্ন জাগতে পারে সে নানু বাড়িতে থাকে কেন, তার বাবা আলাদা থাকে কেন। ভাইয়ারও নিশ্চয়ই কষ্ট হয়, সপ্তাহে একবার সে এখানে আসে, বাকি দিনগুলো তার খাওয়া দাওয়ারও তো একটা ব্যাপার থাকে। আপা কাঁদতে কাঁদতে নিচে চলে গেলেন। এ বাড়িতে নিশ্চয়ই আজ বড়সড় ঝামেলা হবে। আপনি ওনাকে এতগুলো কথা না শোনালেও পারতেন, সে তার মেয়ের ভালো চায় বলেই এসব বলেছে। তাছাড়াও আমার জন্য তাকে এভাবে বলা আপনার মোটেও ঠিক হয়নি। তোমাকে বিনা কারণে কেউ অপমান করলে আমি তার জবাব দেবই। রিয়া, তোকে বলেছি না এই মেয়ের আশেপাশে ঘুরঘুর করবে না, এই মেয়ের পাশে থাকলেও পাপ। অপয়া মেয়ে একটা, আমার ছেলের জীবনটা নরক হয়ে যাবে। কত শখ ছিল ছেলের বউরে নিয়ে মাথায় করে রাখতাম, অথচ এই নষ্টা মেয়েরে দেখলে আমার রাগে সরে চলে যায়। তুই খবরদার ওর পাশে পাশে ঘুরবি না। রিয়ানের মা খাবার দিছিলেন টেবিলে, আমাকে শুনিয়ে কথাগুলো বললেন রিয়াকে। আমার পিছনে রিয়ানও এসেছে, সেটা বোধহয় তিনি খেয়াল করেননি। রিয়ান এবার কিছু না বলে খেতে বসলো। রিয়া দেখে আয় তো, রনি এখনও আসছে না কেন? রিয়া কিছুক্ষণ পর ফিরে জানালা, আপা খেতে আসবি না? রিয়ানের মা ব্যস্ত হয়ে তার ঘরের দিকে গেলেন। আমিও একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। কিছুক্ষণের মধ্যেই নতুন অশান্তি শুরু। রিয়ান, তুই রনিকে কি বলেছিস? আপা তোমাকে বলেছে। মা, আমি কি বলেছি? আমি যা বলেছি তার চেয়েও ঢের বেশি কিছু বলেছে, আমি জানি, তাই এই প্রশ্নটা মানানসই হলো না। রনি চলে যাবে বলেছে, ও আর এ বাড়িতে থাকবে না। হঠাৎ চলে যাবে বলেছে কেন? সেটা তোমার ছেলেকে জিজ্ঞেস করো। চলে যাবে সেটা তো ভালো কথা মা, আপার নিজের সংসার নিজেকে গোছাতে হবে না। তোর কি বিবেক বুদ্ধি সব লোপ পেয়েছে? এই মেয়ে কি জাদু জানে? কি দেখেছিস এই মেয়ে, এই নষ্টামের মধ্যে? এর জন্য নিজের বোনকে অপমান করছিস, বাবা মাকে উপেক্ষা করছিস। একে নিয়ে এত মাতামাতি করার কি আছে? বেহায়া একটা মেয়ে আমার সংসার ভাঙতে এসেছে। আমি বলে দিলাম রিয়ান, রুনি কোথাও যাবে না, এটা ওর বাড়ি। রিয়ান একটা গ্লাস ফ্লোরে ছুঁড়ে ফেলল। গ্লাসটা ফ্লোরে পড়তে একদম গুঁড়ো হয়ে গেল। রিয়ানের এমন রুদ্র মূর্তি দেখে সবাই অবাক, রীতিমতো হকচকিয়ে উঠেছে। চোখ দুটো টকটকে লাল হয়ে উঠেছে। অনেক হয়েছে মা, তুমি তোমার সংসার আর তোমার মেয়েকে নিয়েই থাকো। আর বারবার ওকে নষ্ট মেয়ে বলছো না, নষ্ট ও নয় মা, আমাদের সমাজটাই নষ্ট, আমাদের চিন্তা ভাবনাগুলো নষ্ট। ওকে বারবার কথা শুনিয়ে তোমরা ওকে অপমান করছো না, বরং নিজেরাই ছোট হয়ে যাচ্ছ নিজেদের নোংরা মানসিকতা দেখিয়ে। তুমি ওর বাবাকে বৌভাতে নানা কথা শুনিয়েছো, তারা না খেয়েই চলে গেছে তা আমার জানতে বাকি নেই। ঝিনুককে বিনা কারণে কথা শোনাও সেটাও আমি জানি। তোমার সাথে আমার সম্পর্ক খারাপ হবে ভেবে ঝিনুক আমাকে এ ব্যাপারে একটা কথা বলেনি, অথচ তুমি ওকে মানসিক অত্যাচার করেই যাচ্ছ।
এ বাড়িতে ঝিনুক আর থাকবে না, আমিও আসবো না আর এখানে। তোমরা নিজেদের চরম বাজের দিক দেখিয়েছো। ঝিনুককে বিয়ে করেছিলাম ওকে ভালো রাখার জন্য, কিন্তু প্রতিনিয়ত ওকে তোমরা অপমান করে যাচ্ছ। ওকে কেউ অসম্মান করবে সেটা আমি মানতে পারবো না। আমার মা এমন মেন্টালিটির আমি ভাবতেও পারিনি। আমি কালই ঝিনুককে নিয়ে এখান থেকে চলে যাব। তোমাকে খুব সম্মান করতাম মা, কিন্তু এখন আর হয়তো তা পারবো না। মেয়ে হয়ে আর একটা মেয়ের কষ্ট তুমি বুঝতে পারলে না। তুমি না মা, মায়েদের তো মায়া বেশি, তুমি তার বিপরীত রূপ দেখালে যে। বাবা, কালকে আমি চলে যাব, ঝিনুকও যাবে আমার সাথে। তুমি একটা ট্রাক আর গাড়ির ব্যবস্থা করে দিও তো, কিছু জিনিসপত্র নিতে হবে এখান থেকে, তাই ভালো হবে, আমরা ব্যবস্থা করে রাখবো। তোর মা এবার শান্তিতে থাকুক। রুমে এসে দেখি রিয়ান রুমে নেই। বেলকনিতে উঁকি দিলাম, সে সেখানে চেয়ারে বসে সিগারেট ফুঁকছে অনবরত। দুয়ার পুরো বারান্দা সয়লাব। ব্যাপারটা বাড়াবাড়ি হলো না কোনটা? সিগারেট ফেলে জবাব দিল সে, সবটাই। আমি আপনার সঙ্গে যাব, এটা মারাত্মক রকম বাড়াবাড়ি। বাড়াবাড়ি কেন হবে? কারণ আমার মনে হচ্ছে আমার জন্য আপনার পরিবারের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেল। তোমার জন্য কিছুই হয়নি, যা হয়েছে তা ওদের জন্যই। আমি কিন্তু আপনার সঙ্গে যাচ্ছি না। আপনি আমার সঙ্গে কথা না বলে একতরফা সিদ্ধান্ত দিতে পারেন না। সব কিছু নিয়ে অহেতুক জেদ করবে না ঝিনুক। তুমি আমাকে ঘৃণা করো বা ইগনোর করো, তোমাকে তাও আমার সঙ্গে যেতে হবে। তোমার জিনিসপত্র গুছিয়ে নাও, আর এটা নিয়ে একটা কথা আমি শুনবো না। রিয়ান আবার সিগারেট ধরালো। আমি ওর রুমে চলে এলাম। এবার আর আমার কথা খাটবে না তা বুঝে গেছি। ব্যাগ গুছানো ছাড়া আর উপায় নেই। পরদিন রিয়ান সব বই বুকশেলফ সহ বাকি কিছু দরকারি জিনিসপত্র ট্রাকে চাপিয়ে আমাকে নিয়ে গাড়িতে উঠে পড়ল। রিয়ানের মা অদূরে দাঁড়িয়ে কাঁদছিলেন। রিয়ানও দেখেও না দেখার ভান করে গাড়িতে উঠে। রিয়া আর রাহা মন খারাপ করে গাড়ির কাছে দাঁড়ালো। রাহাকে কোলে নিয়ে আদর করতেই সে কেঁদে ফেললো। বাবা, কাঁদছো কেন তুমি? লক্ষ্মী মেয়েরা কাঁদে নাকি? দেখো আমি তোমার জন্য কতগুলো চকলেট রেখেছি, এবার একটু হাসো তো দেখি বাবা। রাহা হাসলো না, রিয়ার কোলে চলে গেল। রিয়া বারবার করে আশ্বাস নিল তার সাথে রোজ ফোনে কথা বলার। আমারও হঠাৎ প্রচণ্ড মন খারাপ হয়ে গেল, মায়া পড়ে গেছে ওদের উপর। রিয়ান দু কামরার ফ্ল্যাটে থাকে। ভেবেছিলাম না জানি কত বিশৃঙ্খলা দেখব ব্যাচেলার ফ্ল্যাটে। আমার ধারণা ভুল প্রমাণিত হলো। আসবাব নেই খুব বেশি, একটা বিছানা, ফ্রিজ, টিভি, ওয়ার্ডরোব আর চেয়ার টেবিল, এই তো। রিয়ান খুব গুছানো মানুষ, সব কিছু সিমসাম, কেউ বলবে না এটা কোনো ছেলের ঘর। ট্রাক থেকে জিনিসপত্র নামানো হলো, সে নিজে কোথায় কি বসবে তা দেখিয়ে দিল। যতটুকু পারলো গুছিয়ে ফেললো, নিজে রান্না চাপালো। এবার আমি খানিকটা লজ্জা পেলাম, আমি যে রান্নারও জানি না। রিয়ানের মন খারাপ তা বেশ বুঝতে পারছি। সে চুপচাপ কাজ করে যাচ্ছে, কোনো কথা বলল না। একা থাকতাম তো তাই তেমন কিছু কিনিনি, এখন সব কিনতে হবে। কাল পরশুর মধ্যে সব ফার্নিচার চলে আসবে। আর তোমার ভয় পাওয়ার কিছু নেই। তুমি যতদিন এখানে আসো রান্না বাড়া বুয়াই করবে। নিচতলায় ব্যাচেলার আছে, ওরাও, তাদের বুয়াকেই বলে দিয়েছি, সে রান্না করে দেবে যতদিন তুমি থাকবে। আমার একার জন্য দরকার হয়নি, নিজেই কিছু একটা করে খেয়ে নিতাম। আমি যতদিন এখানে থাকবো মানে বুঝলাম না, আমি কি কোথাও যাব নাকি আবার? হ্যাঁ, তোমার ভার্সিটিতে আবার শুরু করো স্টাডি। এক ইয়ার লস হলো তাতে কিছু হবে না, আবার পড়াশোনায় ফোকাস করো। ওখানে আগে কোথায় থাকতে, হোস্টেলে নাকি বাইরে? হোস্টেলে। এখন না হয় বাইরে থেকেও হোস্টেলে এখন তুমি কমফোর্টেবল নাও ফিল করতে পারো। তোমার ফ্রেন্ডসদের সাথে কথা বলে দেখো কী ব্যবস্থা করা যায়। আমার ইচ্ছে নেই। বোকার মতো কথা বলো না তো, স্টাডি কমপ্লিট করো, ভালো কিছু অপেক্ষা করছে তোমার জন্য। বিয়ে করে সংসারী হবে এমন ইন্টেনশন নিয়ে তুমি বড় হওনি। আর ওই ঘটনা নিয়ে এত হেজিটেট করার কিছু হয়নি। তুমি কোনো অন্যায় করোনি, যারা অন্যায় করেছে মুখ লুকাবে তারা। তুমি যখন ভালো কিছু করবে এসব আর কেউ মনে রাখবে না। খাওয়া শেষ করে রিয়ান পাশের রুমে ঘুমোতে চলে গেল। ভার্সিটি গেলে সবাই আমাকে কিভাবে ট্রিট করবে সেটা ভেবেই আমার আড়ষ্ট লাগছে। কেউ আমার দিকে তাকালে মনে হবে সে আমাকে নিয়ে মনে মনে কি না কি ভাবছে। বাবার সাথে কথা বলতে হবে এ ব্যাপারে, বাবা নিশ্চয় ঠিক পরামর্শ দেবেন। রিয়ানের জন্য এই প্রথমবার আমার খারাপ লাগছে। ও মনে মনে কষ্ট পাচ্ছে তা ওর কথাবার্তাই ফুটে উঠেছে। শুধু শুধু জেদ করলো। কারো ভারী নিঃশ্বাস মুখে পড়ায় ঘুম ভেঙে গেল। রিয়ান আমার উপর ঝুঁকে আছে। রাগ উঠে গেল আমার। কি করছেন আপনি? বেশ চেঁচিয়ে বলে উঠলাম। আমি জেগে যাব রিয়ান হয়তো বুঝতে পারেনি। কি করছিলেন আপনি? আমি ঘুমিয়েছিলাম, তার সুযোগ নিয়ে আমাকে ছুঁতে যাচ্ছিলেন। তুমি ভুল বুঝছো জিনু, আমার সবাইকে চেনা হয়েছে, সবাই এক। সুযোগ পেলে মেয়েদের সবাই ভোগ করতে চায়, তো আপনি বা কেন এত লুকোচুরি করছেন? বিয়ে করেছেন, ভোগ করার অধিকার তো আছেই। ভালো মানুষই দেখিয়ে অগোচরে। ঝিনুক চুপ করো প্লিজ, আমার খারাপ কোনো উদ্দেশ্য ছিল না, তা তো বুঝতেই পারলাম। তুমি বুঝতে পারোনি, কোনোদিনই বুঝবে না আমাকে। আমি তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমার কাছে যাব না ঝিনুক, তোমার ঘুমন্ত মুখটা দেখার জন্যই ঝুঁকেছিলাম, আর কিছু না। এবার থেকে দরজা লক করে শুতে এসো, তাহলে হবে। রিয়ান বেরিয়ে গেল। ও কি কাঁদছিল? ওর চোখে জল দেখলাম মনে হলো। তাতে আমার কি, আমি কেন এত ভাবছি? ছেলেদের মন কখন কোন দিক যায় তা ঠিক নেই। তাও রিয়ান কি করছে একবার দেখা দরকার। ওর রুমের দরজা খোলাই, জিরো পাওয়ারের লাইট জ্বলছে, ওর হাতে সিগারেট। দরজা লক করে এসে শুয়ে পড়লাম। ভালো লাগছে না কিছু, আজ আর ঘুম হবে না মনে হচ্ছে।
রিয়ান কি আসলে আমাকে দেখার জন্য রুমে এসেছিল নাকি অন্য উদ্দেশ্য ছিল? দেখতে এসেছে এটা হয়তো কেবলই বাহানা ধরে পড়েছে বলে। আর আমাকে এভাবে দেখার কি আছে? যত সব ন্যাকামো। পরদিন রিয়ান আমার সাথে দেখা না করেই অফিস চলে গেল। বুয়া এসে রান্না করে দিয়ে গেছে। বাবাকে কল দিলাম আবার ভার্সিটি যাওয়ার ব্যাপারে। বাবা খুব খুশি হলেন এই প্রস্তাবে। আমাকে অনেক করে বোঝালেন আমার এই দুর্বিষহ অবস্থা থেকে আমার পড়াশোনায় টেনে বের করে আনবে। সবার মুখ বন্ধ করার জন্য আমাকে পড়াশোনা করে সাফল্যের চূড়ায় উঠতে হবে। পিছনে সব কিছু ভুলে যাবে আমার জীবনের নতুন প্রভাত সূর্যের আলোতে। এটা আমার জন্য বেস্ট অপশন। আমার অবশ্যই পড়াশোনা কন্টিনিউ করা উচিত। বাবার কথায় আমিও আশ্বস্ত হলাম। যত যাই হোক আমাকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে হবে। সবার সব কথার সমুচিত জবাব একদিন আমি অবশ্যই দেব। ভার্সিটি যাওয়ার কথা ভাবতেই আমার মনে আর একটা কথার উদয় হলো। ভার্সিটি গেলে রাফির সাথে দেখা হবে। রাফির চোখের দিকে এখন আর তাকাতে পারবো না। ওকে দেখেও কিছু বলার বা করার থাকবে না। ওকে দেখে নিজেকে ঠিক রাখতে পারবো তো? ও আমার চোখের সামনে থাকবে, অথচ আমাদের কথা হবে না। দেখা হলেও চোখ নামিয়ে নিতে হবে। সহ্য হবে তো এসব? ক্যাম্পাসে কত শত স্মৃতি আছে আমাদের, সেসব আমি কি ভুলে থাকতে পারবো? জীবনে কেমন পাশা খেলছে আমার সাথে। কোথায় আমার জন্য এক ফোঁটা স্বস্তির জায়গা নেই। চারদিকেই কেবল প্রতিবন্ধকতা। চলবে।